আপনারা নিরীহ ছাত্র, নিরীহ শিক্ষকদের ওপর মামলা করলেন এবং যারা তাদের চাকরি হারিয়েছে আপনাদের দুর্নীতির কারণে, সেটা অন্যায় করেছেন। এবং ওনাদের এটা বিষয়টা সুষ্ঠুভাবে মেটানোর কোনো ইচ্ছেই নেই। ওনারা এটা নিয়ে যতটা সম্ভব রাজনীতি করা যায় সেটাই করছেন।
আপনি রাজনীতির কথা বলছেন, ব্রাত্যবাবু কালকে বলেছেন যে আপনার কথা বলেছেন যে আপনার দেখা করার সিদ্ধান্ত সেটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত, আপনার দলের থেকে শীর্ষ নেতৃত্ব আপনাকে বারণ।
না না, এসব বাজে কথা। আমার দল সবসময় আমার পাশে আছে, দল সব প্রথম দিন থেকেই আমার পাশে আছে। এটা ওনারা লাঠি চালিয়েছেন, তার বিরুদ্ধে আমি যাইনি এবং পরে সেটা আমি দলকে জানিয়েছি, এই কারণে যাচ্ছি না। তো ওনার ওই সব চিন্তা ভাবনা ওগুলো বাজে, ওগুলোর কোনো ভিত্তিহীন একেবারে।
স্যার, আপনি আগামীকাল পর্যন্ত ডেডলাইন বেঁধে দিয়েছিলেন এসএসসি কে, এসএসসি তরফ থেকে কি আপাতত কোনো রেসপন্স পেয়েছেন?
কোনো রেসপন্স পাইনি। আমাকে আলাদা করে বা আমরা যারা গিয়েছিলাম আমাদের আলাদা করে রেসপন্স করবে তা আমি মনে করি না। আমরা ওনাদের ওয়েবসাইটটা দেখবো, ওনারা পাবলিশ করলেন কি করলেন না।
আগামীকালের মধ্যে যদি না হয় তারপর কি পদক্ষেপ হবে?
পরবর্তী পদক্ষেপ কি হবে?
একটু ওয়েট করুন, আমরা আজকে সন্ধ্যাবেলায় বলতে পারবো, বলে দেবো কি পদক্ষেপ হবে।
এনারাও তো রাত জেগে এরা খোলা আকাশের নিচে বসে রয়েছেন, কেউ যোগাযোগও করেনি এসএসসির তরফ থেকে।
না না, কেন এবার যোগাযোগ করবে? ওরা তো মুখ্যমন্ত্রীর নির্দেশে চলছেন, যত রকমের অসভ্যতা করা যায় করবে। একটু বাদে হয়তো এখানেই পুলিশ ঝাঁপিয়ে পড়বে, একটু বাদেই হয়তো পুলিশ এখানে ঝাঁপিয়ে পড়বে। তো আজকে আমরা এসেছি, রূপা গাঙ্গুলি এসছেন, রুদ্রনীল এসছেন, আমাদের প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল এসছেন। আমরা এসেছি এদের প্রতি সহমর্মিতা জানাতে এবং এই কথা বলতে যে ভেঙে পড়বেন না, লড়াইটা জারি থাকবে, আমরাও আপনাদের পাশে সম্পূর্ণভাবে আছি, যেটা আমাদের নেতা শুভেন্দু অধিকারী প্রথম দিনই বলে দিয়েছেন।
পুলিশ যেভাবে লাথি মারলো শিক্ষককে, সেই হিসাবে দেখা গেল সোশ্যাল মিডিয়ায় তীব্র, একটা মিনিট, পুলিশ যেভাবে লাথি মারলো শিক্ষককে, সোশ্যাল
ফিরহাদ হাকিম তিনি বলছেন যে এই যে অনশন করা,
হ্যাঁ,
মিডিয়ায় তীব্র নিন্দার ঝড় উঠেছে। এই লাথি মারাকে কেন্দ্র করে দেখা যাচ্ছে সুবোধ সরকার, কবি সুবোধ সরকার, তিনি কবিতা লিখেছেন যে যাদবপুরের লাঠিটা লাঠি আর কসবার লাঠিটা লাঠি নয়।
উনি কি বোঝাতে চেয়েছেন আমি জানি না। সুবোধ সরকার একটি অদ্ভুত চরিত্র, ওনার লেখালেখি সম্বন্ধে আমি ইন্টারেস্টেডও নয়, আমি কিছু বলবো না। হ্যাঁ ম্যাডাম, আপনি কি বলছিলেন?
অভিজিৎবাবু, ফিরহাদ হাকিম তিনি বলছেন যে অনশন করা, বিক্ষোভ করা, এগুলো ছবি তোলার জন্য বা টেলিভিশনে মুখ দেখানোর জন্য এই সমস্ত করছে।
টিভিতে মুখ দেখানো।
ওনারা এসব কুৎসা করবেন, এসব কুৎসা করবেন। ওনাদের তো প্রচুর টাকা, কোটি কোটি টাকা, সে কোটি কোটি টাকা তদন্ত হবে, শুরু হবে।
তো সেই জন্য তারা যাদের চাকরি গেছে, যোগ্য প্রার্থী যাদের চাকরি গেছে, তাদের দুঃখ সম্বন্ধে তারা কিছুই বলেন না, বুঝতেও পারেন না। এত যদি টাকা থাকে কারো, তিনি অন্যের দুঃখকে দুঃখ বলে মনেই করেন না।
কুণাল ঘোষ বলছেন প্ররোচনা দিচ্ছে, যে চাকরিহারাদের কেউ
লেফট এবং আলট্রা লেফটদের,
হ্যাঁ ঠিক আছে, উনি মুখপাত্র অনেক কথা বলেন, এলোমেলো উল্টোপাল্টা বলেন, যা বলেছেন বলুন, আমরা তো আছি, আমরা তো আছি, আপনারা তো একা নন।
প্ররোচনা দিচ্ছে, তাই তারা আইন শৃঙ্খলা ভঙ্গ করছে।
এটা আমরা দেখাতে চাই যে আপনারা একা নন, আপনাদের সঙ্গে আমরা আছি এবং শেষ পর্যন্ত থাকবো, প্রতিটা মুহূর্তে থাকবো।
লেফট এবং আলট্রা লেফটদের প্ররোচনায় পা দেবেন না।
ওটা তো ওদের ওই একটা মন্ত্র আছে, লেফট এবং আলট্রা লেফট। আমরা তো বিজেপির তরফ থেকে এসেছি, কিন্তু বিজেপি তো এটা নিয়ে সেভাবে রাজনীতি করছে না, বিজেপি রাজনীতি করছে না। আমরা শুধুই
বিজেপি হাতকেই শেষমেশ শক্ত করছে এমনটাও বলছে।
যদি মানুষ বিজেপির দিকে ঘুরে যায় এইসব কাণ্ড কারখানায়, তো আমরা প্রচার করে কিছু করছি না। আপনার মুখ্যমন্ত্রী এবং তার পুলিশের কাণ্ড কারখানাতেই তো মানুষের মন বিজেপির দিকে ঘুরে যাবে। যদি যায় যাবে, উনি বিপদে পড়বেন, আর যদি না যায় না যাবে, ওনার তাহলে সুবিধে হবে।
কসবা কাণ্ডে কালকে দেখা গেল দুটো অভিযোগ হয়েছে চাকরিহারাদের বিরুদ্ধে। এক হচ্ছে কসবায় যেরকম পুলিশ সুমোটো করেছে এবং তারই সঙ্গে ডিআই অফিসে ভাঙচুর করা হয়েছে, তার বিরুদ্ধে ডিআই অফিসও চাকরিহারাদের।
হ্যাঁ, পুলিশ যত খুশি মামলা করে করুক, সেই মামলা আমরাও বুঝে নেবো, আমরাও বুঝে নেবো।
ওইভাবে গত কয়েকদিন ধরে যা দেখছি তাতে কি মনে হচ্ছে, মানে সরকারের কোনো রকম ইচ্ছা আছে নাকি যাবতীয় পাশে থাকার যে কথাগুলো বলছে?
সরকার যে দুর্নীতির যে ছবি সরকারের সুপ্রিম কোর্টের কাছে ধরা পড়েছে, সেটা খানিকটা সাফ করতে হবে। দাঁড়ান, সেটা খানিকটা সাফ করতে হবে সরকারকে। সেটা সাফ করার একটা উপায় আমরা বাতলেছি যে যোগ্য এবং অযোগ্যদের লিস্টটা এখনই পাবলিশ করুন। সেটা এখনো পর্যন্ত কি করছেন আমরা জানি না, কালকে বলে এসেছি। আমরা যোগ্য অযোগ্যদের তালিকা বার করার চেষ্টা করছি।
ব্রাত্য বসু বলছেন যে আপনি শুধুমাত্র রাজনীতি করছেন, তার জন্যই সেদিন বলেছিলেন এই সমস্ত প্রস্তাব দিচ্ছেন।
না না, ওনার ভ্রান্ত ধারণা। আমি শুধু রাজনীতি কেন করব? আমি তো নিজে এসেছিলাম কালকে, যেতে তো প্রস্তুত ছিলাম, অনেক রাত অব্দি জেগে চিঠিটা তৈরিও করেছিলাম। কিন্তু যখন দেখলাম যে নিরীহ শিক্ষকদের ওপর পুলিশ লাঠি চালাচ্ছে, শুধু না লাথি মারছে, তখন আর যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না, কারণ আপনারা গন্ডগোলই চাইছেন।
তো উনি বলছেন যে পুলিশ তো আর শিক্ষা দপ্তরের কথাই চলে না, তাহলে তিনি আমার এখানে আসেন না।
তাহলে শিক্ষা দপ্তরের কথা যদি না চলে, তাহলে শিক্ষা দপ্তরের ওখানে যেখানে বিক্ষোভ হচ্ছিল সেখানে পুলিশ ঢুকলো কেন? তাই না? শিক্ষা দপ্তরের কথা চলে আমরা সবাই জানি। হ্যাঁ, হ্যাঁ, ওই কারণে গেলাম না, যেতে না পারার তো অন্য কোনো কারণ নেই। ওনারা একদিকে শিক্ষকদের লাথি মারবেন, লাঠি চালাবেন, দুজন শিক্ষক প্রচন্ড রকমের আহত হয়েছেন, আবার বলবেন যে আসুন আমরা চিঠিটা নিচ্ছি, আমরা বৈঠক করছি। এই দুটো একসঙ্গে চলে না।
ততক্ষণে তো গন্ডগোল হয়ে গেছিল।
না, আমরা তো খবর পেয়েছি, আমি খবর পেয়েছি যখন এই সিদ্ধান্ত নিই তার ঠিক আগে। আমি তো আগে খবর পাইনি।
ওই তো লালবাজার থেকে ডিসি এসএসটির কাছে একটা ব্যাখ্যা চাওয়া হয়েছে যে পুলিশ কেন লাঠি চালালো, কি এমন পরিস্থিতি তৈরি হয়েছে।
হ্যাঁ, সেই ব্যাখ্যা তিনি দেবেন,
পুলিশ কি লালবাজারের অনুমতি ছাড়া বা অনুমোদন ছাড়া লাঠি চালিয়ে দিল ডিসি?
সেটা আমরা জানি না। এখন স্পটে কি হয়েছিল, স্পটে কি হয়েছে আমরা জানি না। তিনি তার রিপোর্ট দেবেন,
Thank you, thank you, thank you.
ইচ্ছে করলেই সমস্যা মিটিয়ে দিতে পারেন, উনি ইচ্ছে করলেই যোগ্যদের লিস্ট বার করে দিতে পারেন। আমি সকলের হয়ে করজোড়ে প্রার্থনা করছি মাননীয়, একদম প্রার্থনা করছি, হাত জোড় করে প্রার্থনা। আপনি আমাদের মুখ্যমন্ত্রী, আপনি একটু আর এই মঞ্চ থেকে ভাষণ করে কবিতা বলে কিছু লাভ হবে? আপনি দু একদিনের মধ্যে একটা সলিউশন বার করুন। আপনি নিজে দপ্তরে আসুন, সমস্ত কাগজপত্র বার করুন, মানুষগুলোকে বাঁচান। আমি ব্যক্তিগতভাবে আপনার ধন্য ধন্য করব, আমি ব্যক্তিগতভাবে আপনার ধন্য ধন্য করব। আপনি যোগ্যদের লিস্টটা বার করে দিন। অযোগ্য যারা টাকা দিয়েছে তাদের আপনি আইডেন্টিফাই করে দিন। আপনার লোকেরাই টাকা নিয়েছে, যারা নিয়েছে নিয়েছে, তাদের চাকরি ছাড়াতে হবে, তাদের পেছনে আরো কিছু করতে হবে, সেসব করতে হবে না। তাদেরকে ক্ষমা ঘেন্না করে দিন। যারা ঘুষ নিয়েছে, ঘুষ দিয়েছে, তাদেরকে ক্ষমা ঘেন্না করে দিন। কিন্তু যারা যোগ্য তাদের আইডেন্টিফাই করুন। আইডেন্টিফাই একমাত্র আপনার দপ্তর এবং আপনি করতে পারেন, আর কেউ পারেন।
রাজনীতির মুখে মুখে আপনার মনে হয় যে এই যোগ্য অযোগ্য আলাদা করা যাবে?
মাননীয়া নিশ্চয়ই পারবেন করতে, নিশ্চয়ই পারবেন।
সব এই বিল্ডিং আছে, সমস্ত তথ্য আছে। এরা আমাদের নিয়োগকর্তা, এদের কাছে সমস্ত কিছু আছে।
দিদি, কালকের যে ঘটনা, পুলিশের যে ভূমিকা, প্রশ্ন উঠছে, কারণ।
বাবু আমাকে একটু টাইম।